নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে। আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এই ধরনের ছোট ছোট যে সমস্ত ওষুধগুলো থাকে, মানে এই যে মলমগুলো, এই মলমগুলো যেমন পুড়ে যাওয়া, কেটে যাওয়া, বাচ্চাদের নানান জায়গার সমস্যার জন্য না অনেক ধরনের এই ওষুধগুলো আমাদের বাড়িতে থাকে। এবার ছোট ছোট এই ওষুধগুলো হওয়ার কারণে দেখবেন ঘরের মধ্যে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, প্রয়োজন মতো সেই কাটা পোড়ার মলমগুলো আমরা কিন্তু আর খুঁজে পাই না, অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের তখন কিন্তু পড়তে হয়। তাই বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট যে সমস্ত মলমগুলো আছে, নাকের স্প্রেগুলো আছে, যে ড্রপটা, তো এই সমস্ত জিনিস ছোট হওয়ার কারণে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, প্রয়োজন মতো খুঁজে পায় না, তখন সমস্যা আমাদের কিন্তু বেড়েই যায়, সমস্যা একটু কমে না। তাই ছোট্ট একটা উপায় বের করে নিয়েছি। এখানে একটা চশমার বক্স নিয়ে নিয়েছি। দেখবেন চশমা হারিয়ে গেলে, ভেঙে গেলে সেই বক্সটা কিন্তু অকেজো হয়ে যায়, মানে কোনো কাজে লাগায় না, তখন আমরা ফেলে দিই অথবা বাচ্চারা খেলা করে। তো বন্ধুরা, সেই সমস্ত না করে, মানে ফেলে না দিয়ে যদি কাজে লাগিয়ে নিতে পারি এই সমস্ত বক্স, কি করব। এই ধরনের বাচ্চাদের হোক বড়দের হোক যে সমস্ত ছোট ছোট নাকের ড্রপ না অথবা এই সমস্ত মলমগুলো থাকে, হাতের কেটে যাওয়া, পুড়ে যাওয়া সমস্ত সমস্যার সমাধান পেতে এই সমস্ত মলম আমরা বাড়িতে এনে রেখে দিই। এবার প্রয়োজন মতো যদি খুঁজে না পাই তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তাই বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট মলমগুলোকে যদি আমরা এই বক্সের মধ্যে রেখে দিতে পারি, অথবা বাইরে কোথাও যখন ঘুরতে যাই তখন এই সমস্ত ছোট ছোট ওষুধপত্র, এই মলমগুলো আমাদের নিয়ে যেতে হয়, তখন কিন্তু ব্যাগের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের তখন পড়তে হয় খুঁজতে গেলে। তাই বন্ধুরা, এরকম একটা বক্সের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন খুব সহজে বাড়িতে হোক আর কোথাও ঘুরতে গিয়ে হোক খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা বোতল। তো এই বোতলটা আমার কিন্তু খুবই প্রিয়, কারণ এই বোতলের মধ্যে যে ডিজাইনগুলো আছে আমার কিন্তু পার্সোনালি ভীষণ পছন্দ হয়। আর এই সমস্ত বোতলগুলো একটু ভালো হওয়ার কারণে আমরা বেশ কিছুদিন কিন্তু ইউজ করি। কিন্তু যে কোনো বোতল, মানে জলের বোতল হোক আর এই ধরনের জলের বোতল হোক, যে কোনো বোতলই আমরা কিন্তু বেশি দিন ইউজ করব না, কারণ বেশি দিন ইউজ করলে সেই বোতলের একটা ডেট এক্সপায়ার থাকে, মানে এক্সপায়ার হয়ে যায় তার ডেটটা, তখন সেটা ব্যবহার করলে আমাদের অনেকটা সমস্যা হবে। তাই বন্ধুরা, এই ধরনের বোতল ডিজাইন করা যে সমস্ত বোতলে ফেলতে তো আর ইচ্ছা করে না, তাই যদি আমরা ঘরোয়া কোনো কাজকর্ম করতে পারি তাহলে কেমন হয়। দেখবেন বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু স্লেট পেন্সিল অথবা পেন খাতা, যে সমস্ত ড্রয়িং বুকগুলো আছে তার মধ্যে নানান কাজকর্ম করতে ওরা কিন্তু খুবই পছন্দ করে। তো এই সমস্ত যে চক, কালার পেন্সিল, আমরা যখন দেখবেন যে বক্সগুলো হয় সেই বক্সটা অনেক সময় ভেঙে যায়, ভেঙে গেলে আমরা কিন্তু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি রং পেন্সিলগুলো। বাচ্চাদের যেহেতু প্রতিদিন প্রয়োজন হয় তাই এইগুলোকে যদি একটু গুছিয়ে রাখি তাহলে কেমন হয়। তার জন্য বন্ধুরা এই বোতলটা আমি যে বাদ দিয়ে ফেলে দিতাম, ফেলে না দিয়ে এই ধরনের পেন্সিল অথবা কালার পেন্সিল এই সমস্ত রাখার কাজে আমাদের বোতলটা কিন্তু অনেকটা কাজে দেবে। দেখবেন বাড়িতে ছোট বাচ্চারা থাকলে অথবা বড় বাচ্চারা থাকলে বিভিন্ন ধরনের বক্স তারা আবদার করে এই সমস্ত কালার পেন্সিল রাখার জন্য। তো সেই বক্স যদি সেই মুহূর্তের জন্য আনতে পারছেন না, অথচ এই পেনে মানে এই যে রং পেন্সিলের যে বক্সটা ভেঙে গেছে, তখন কিন্তু কি করবেন, ছড়িয়ে ছিটিয়ে না রেখে এরকম বোতলের মধ্যে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন আমাদের পেন, পেন্সিল, রং পেন্সিল সমস্ত কিছুই আমাদের খুব ভালো থাকবে। আবার বাচ্চাদের ছোট ছোট গাড়ি, ছোট ছোট খেলনাও থাকে, সেই সমস্ত ছোট ছোট খেলনাগুলোও যদি এই বোতলের মধ্যে গুছিয়ে রাখি তাহলে ওদের প্রয়োজন মতো ওরা কিন্তু খুব সহজেই খুঁজে পাবে, ওদেরও আর খোঁজাখুঁজি করতে হবে না। টেবিলের ওপর যে কোনো একটা জায়গায় গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব সহজে ছোট বাচ্চা হোক বড় বাচ্চা হোক তারা কিন্তু তাদের প্রয়োজন মতো বোতলটা বের করে রং পেন্সিলগুলো বের করে তারা কিন্তু নানান ধরনের ড্রয়িং আঁকতে পারবে। তো বন্ধুরা আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মিল্ক শেক। তো এই মিল্ক শেকের যে বোতলগুলো, মানে এই সমস্ত জুসের যে বোতলগুলো, সেই বোতলগুলো কিন্তু একটু হার্ডি হয়, মানে প্লেন জলের বোতলের থেকে একটু ভালো হয়। আজ এই বোতলের এমন কিছু টুল আজ তৈরি করব আর এমন টিপস শেয়ার করব আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসবে। দেখবেন আজকের টুলটা আপনারা আগে কখনো দেখেননি এরকমই মনে করবেন। তো প্রথমে আমরা যেটা করছি, বোতলের মানে জুসের বোতলের উপরে যে স্টিকারটা লাগানো আছে, পেপারটা আছে, সেই পেপারটাকে খুব সুন্দরভাবে আমি তুলে ফেলছি। তুলে ফেলার পর এই বোতলটার সঙ্গে আমরা কি করব, আর বোতলটার প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজে লাগবে, এর কোনো অংশ কিন্তু আমরা বাদ দিতে পারবো না প্লাস্টিকের এই বোতলগুলো। তো কি কি কাজ লাগতে পারে এর বডিটা, তো আমি সেটাই কিন্তু আজ জানাবো। এই বোতল দিয়ে আমরা কি করব। বোতলের নিচের একটা অংশ আমি কেটে নিচ্ছি, কেটে এই যে নিচের যে অংশটা আছে এই অংশটা দিয়ে কিন্তু অনেকটা ভালো কাজ করতে পারবো আমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিচের যে পোর্শনটা, এইটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এই এটাকে আমরা কিন্তু রান্নাঘরে নানান ছোটোখাটো জিনিসপত্র এর মধ্যে রাখার কাজে এটাকে ব্যবহার করতে পারবো। এবার বোতলের উপরে যে অংশটা আছে এই অংশটাকে আমরা কি করব, ঠিক এই মাঝ বরাবর কাঁচির সাহায্যে কিন্তু কেটে নেব। তো বন্ধুরা কাঁচির সাহায্যে এই মাঝ বরাবর এই বোতলের একটা লম্বা করে কেটে নেওয়ার পর তার পাশে কিন্তু আরও একটা কাট লাগাতে হবে। সেই একইভাবে ঠিক অপোজিটে একটা কাট লাগিয়ে দেবো। কাটটা লাগিয়ে এই যে উপরের অংশটা, বন্ধুরা কীভাবে ভিডিওটা করছি সম্পূর্ণ কিন্তু দেখবেন, উপরের অংশটাও কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা কিন্তু এতটা সুন্দর একটা টুল তৈরি হলো, এটা দিয়ে কিন্তু আমরা কতটা কাজে লাগাতে পারবো। আর যে অংশটুকু কেটে ফেললাম এটাও কিন্তু পরে আমি দেখিয়ে দেবো কি কাজে লাগাবো। এবার এই যে টুলটার সাহায্যে আমাদের দেখবে বাড়িতে চাল, ডাল এই ধরনের নানান জিনিস থাকে যেগুলো কিন্তু মেপে মেপে আমাদের রান্না করতে হয়, সে চাল হোক আর ডাল হোক। তো তার জন্য এরকম ডালের মধ্যে আমরা কিন্তু এই টুলটাকে দিয়ে পরিমাণ মতো ডাল এখান থেকে তুলে আনতে পারি। এটা একটা আমাদের মাপ হয়ে গেল। এবার এটা একজন অথবা দুজনের জন্য পারফেক্ট এই ডালটুকু এখান থেকে নিয়ে আমরা কিন্তু আবার রান্নাবান্না করা শুরু করে দিতে পারি। এইবার আমরা কি করব, এই যে ডালটাকে তো আমরা টুলের মধ্যে নিয়ে নিলাম, কারণ এটা কিন্তু একটা মাপ মেশিন হয়ে গেল। এবার আমরা মাপার জন্য বাটি ইউজ করি। বাটি ইউজ না করে এরকম একটা টুল তৈরি করে নিলে খুব সহজেই কিন্তু আমরা মেপে মেপে সব কিছু ব্যবহার করতে পারবো। যেমন চালের মধ্যে আমরা চালটা মাপার জন্য একটা বাটি রেখে দিই, তো আজ থেকে আর বাটি না রেখে এরকম একটা টুল রেখে দেবেন। এবার যতটা প্রয়োজন হবে সেই পরিমাণ এখান থেকে খুব সহজে কিন্তু তুলে নেবেন। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বোতল কাটার পর এই যে একটা টুকরো বেঁচে ছিল বলেছিলাম, এরও একটা টিপস, ছোট্ট একটা টিপস কিন্তু শেয়ার করব। বোতলের কিন্তু কোনো পার্ট আমরা বাদ দিতে পারি না। বোতলের টুকরো একটু অংশ আমি যে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এটাকে আমরা কি করব। এটাকে আমরা কিন্তু মাঝ বরাবর কেটে এই যে দুটো টুকরো প্লাস্টিককে চারটে টুকরো তৈরি করে নেব। করে একটা সেফটি পিন নিয়ে নিচ্ছি। সেফটি পিনের সাহায্যে দুটো একটু একটু ফাঁকা ফাঁকা করে আমরা দুটো ছিদ্র করে নেব। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন এই প্লাস্টিকের টুকরোটা দিয়ে আমরা কি কাজ করতে চলেছি। এখানে দুটো টুকরোর মধ্যেই আমি এরকম ছিদ্র করে নিলাম। ছিদ্র করার পর বন্ধুরা দেখবেন অনেক সময় আমরা পছন্দের অনেক কানের দুল কিনে আনি, আনার পর সেই কানেরগুলো এক এক করে আনতে আনতে এতটা পরিমাণে কানের হয়ে যায়, একটা বক্সের মধ্যে যখন রাখি এই কানেরগুলো মিলে মিশে যায়, একটা জায়গায় কিন্তু থাকে না। একটা জায়গায় না থাকার কারণে আমরা কিন্তু সেটাকে গুছিয়ে ব্যবহার করতেও পারি না। তাই আমরা কি করব, এটা অনেক সময় কি হয় হারিয়ে যায়, একটা হারিয়ে গেলে আর একটা আমরা খুঁজে পাই না। তাই এরকম বোতলের একটা কাটা অংশ নিয়ে তার মধ্যে ছিদ্র করে এইভাবে কানের দুলগুলো যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রয়োজন মতো আপনারা এটাকে বের করে ব্যবহারও করতে পারবেন। একটা বক্সের মধ্যে রাখার কারণে চারিদিকে এলোমেলো হয়ে যায়। এবার কানের দুল যে কোনো জিনিসপত্র সব অগোছালো থাকলে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো আমি এখানে কাজটা কিভাবে করছি বন্ধুরা, এই যে দুটো ছিদ্র করে নিয়েছি, সেই ছিদ্রের মধ্যে আমাদের কিন্তু কানের দুলটা দিয়ে দিতে হবে, দিয়ে গুজির সাহায্যে আটকে দিতে হবে। আটকে বড় একটা যে কোনো বক্সের মধ্যে এইভাবে কানের দুলগুলো যদি গুছিয়ে গুছিয়ে রাখি তাহলে আমরা কোনো অনুষ্ঠানে যাচ্ছি কিংবা কোথাও ঘুরতে যাচ্ছি, যাওয়ার সময় আমাদের কিন্তু কানের দুল ব্যবহার করার জন্য আমাদের আর কোনো চিন্তা করতে হবে না, কারণ একটার মধ্যে হাত দিলেই কিন্তু দুটো দুটো কানের দুল একসঙ্গে সেট করাই থাকবে। একটা খুঁজে পেলে আর একটা খোঁজার জন্য কিন্তু আমাদের কোনোই সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কিছুটা জামা কাপড় শুকানো যে ক্লিপ। তো এই ধরনের ক্লিপের আজ এমন একটা ব্যবহার আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা হয়তো আগে কখনোই দেখেননি। তো ক্লিপগুলো আমি এখানে বেশ কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছি। এবার ক্লিপের সাহায্যে কিভাবে আমরা কাজ করব, তার আগে এখানে ক্লিপের মধ্যে কিন্তু আমাদের ডাবল টেপ ইউজ করতে হবে। তো বন্ধুরা, তার জন্য আমি ডাবল টেপটা নিয়ে নিয়েছি। ডাবল টেপ থেকে একটু বড় বড় অংশ করে আমাদের কেটে নিতে হবে। বড় অংশ করে কেটে এইভাবে কিন্তু আমরা আমাদের ক্লিপের উপরে আটকে দিতে পারি। বন্ধুরা, এইভাবে দুটো ক্লিপের উপরেই কিন্তু ডাবল টেপ আমরা আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর এই ক্লিপগুলো দিয়ে আমরা কি করব? তো বন্ধুরা, এখানে আমি তো কিছুটা অংশ কেটে নিচ্ছি। কাটার পর একেবারে সোজা চলে যাব রান্নাঘরে। দেখবেন রান্নাঘরে ক্লিপের কি কাজ। তো আমাদের কিন্তু রোজ রোজ কোনো ঝামেলা করতে হবে না, একদিন কাজটা করলেই কিন্তু আমরা প্রতিদিন এর ফল পাবো। বন্ধুরা, এখানে আছে মিক্সার মেশিন। তো মিক্সার মেশিন আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় একটা সঙ্গী। মশলাপাতি বাটার জন্য, যে কোনো মশলা গুঁড়ো করার জন্য কিন্তু মিক্সার মেশিনের প্রয়োজন হয়। রান্নাবান্নার কাজের সুবিধার্থে মিক্সার মেশিন ব্যবহার করি, কিন্তু এই মিক্সার মেশিনগুলো কিন্তু আমাদের রান্নাঘরে গ্যাসের পাশেই স্ল্যাবের উপর রাখা থাকে। এবার এই যে মোটা তারগুলো যদি স্ল্যাবের উপর এইভাবে ছড়ানো ছিটানো থাকে, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয় আমাদের, আমরা কাজ কি করব। তো এর জন্য এই যে মিক্সার যে মেশিনটা আছে, সেই মেশিনটার পেছনের দিক অথবা এই যে সাইডের দিকে আমরা কি করব, যে ক্লিপটার মধ্যে সেলোটেপ লাগিয়ে রেখেছিলাম সেই ক্লিপটাকে আটকে দেব। তো আমি জামা কাপড় শুকানোর যে ক্লিপগুলো তার মধ্যে যে ডাবল টেপটা লাগিয়েছিলাম, এটাকে আমরা কিন্তু এই যে মিক্সার মেশিনের উপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিভাবে এই ক্লিপটার মধ্যে যে আঠা দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি সেটা কিন্তু একটু ভালো করে বুঝবেন, কারণ এই যে ক্লিপটা এখানে লাগানোর কারণেই কিন্তু আমাদের এই বড় একটা সমস্যার থেকে আমরা খুব সুন্দরভাবে রেহাই পেয়ে যাব। দেখবেন এই যে তারগুলো আছে, সেই তারগুলো কিন্তু এই ক্লিপের মধ্যে যদি এইভাবে ঘুরিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের আর এই তার নিয়ে কোনো সমস্যা হবে না। আর এই টিপসটা করার জন্য আমি যেটা রিকোয়েস্ট করব, অন্তত ক্লিপগুলো লম্বা দেখে, সোজা সোজা দেখে ক্লিপ নেবেন, তাহলে কিন্তু এই কাজটা খুব বেশি ভালো হবে। তো এইভাবে যদি একটু ঘুরিয়ে রাখতে পারি, রাখার পর পেছনের দিকে এইভাবে ঘুরিয়ে এইভাবে সামনের দিক করে রেখে দিতে পারি। এইভাবে রেখে দিলে তাহলে কিন্তু ক্লিপগুলো কিন্তু খুলেও পড়বে না, আর আমাদের তারগুলো কিন্তু অগোছালো হবে না।
তো বন্ধুরা, আশা করছি আমার এই সমস্ত টিপসগুলো আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও।